বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়িতে বোমাবাজির অভিযোগ। গতকাল গভীর রাতে ঠাকুরপুকুরে বৈশালী ডালমিয়ার বাড়িতে বোমাবাজি হয়েছে এমনটাই অভিযোগ। থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপি নেত্রী। এই মুহূর্তে আরো একটি বড় খবরে আমরা চোখ রাখছি, বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়িতে বোমাবাজির অভিযোগ। গতকাল গভীর রাতে ঠাকুরপুকুরে বৈশালী ডালমিয়ার বাড়িতে বোমাবাজি করা হয় বলে অভিযোগ এবং থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপি নেত্রী। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, ঠিক কি অভিযোগ রয়েছে বিজেপি নেত্রীর?
দেখো দীপর্ণা, একেবারেই গতকাল রাত্রিবেলায় এগারোটা চল্লিশ নাগাদ এই বাড়িতে ঠিক এই জায়গাতে একটি বোমের আওয়াজ পান বৈশালী ডালমিয়া। তিনি সরাসরি যেটা অভিযোগ করছেন, এবং শুধু তাই নয়, এর আগেও তার উপরে আক্রমণ হয়েছিল। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করেন, পুলিশ আসে এবং সেখান থেকে ওই বোমের যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলোকে উদ্ধার করে নিয়ে গেছে ফরেন্সিক করার জন্য। এবং পাশাপাশি তোমাকে বলে রাখি, একটু যথেষ্ট আতঙ্ক এর মধ্যেই রয়েছে দীপর্ণা। এর সরাসরি কথা বলবো, যেখানে বৈশালী ডালমিয়া তিনি নিজেই রয়েছেন, তিনি অভিযোগ কি, তার কি অভিযোগ, একদম সরাসরি কথা বলবো। দিদি, কি হয়েছিল কি কাল?
দেখুন, কালকে তো রাত্রিবেলা আমরা এখানে খাচ্ছিলাম, এই এই দেখুন এই বারান্দা আমার, এই এই যে সামনেই এইখানে বসে ওরা টার্গেটটা করেছে, বাইকে করে আসছে তো ওইখান দিয়ে ছোঁয়ার চেষ্টা করেছিল। এবারে ওই জায়গাটা নাকি বাইকটা তখন বেরিয়ে গেছে আর কি, এইখানে এখনো তার তাতে তারে আমার কাঁটা তারে আটকে আছে বোমার সব জিনিসগুলো, এই যে এই যে দড়ি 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 ঝুলছে দেখছেন এইগুলো। এবারে এখানেও পড়েছে, কালকে রাত্রে আরো ছিল, এখন কি হলো ব্যাপারটা বুঝতে পারছেন। যাই হোক আরো আছে দেখুন এইখানে সব পড়ে আছে। আমরা বাঁশ দিয়ে তাও ঘিরে দিয়েছি, মাঝরাত্রিরে দুটো তিনটের সময় ঘিরেছি এই জায়গাটাকে। এরপর হলো যে বিরাট ভাইব্রেশন হয়ে আওয়াজ হয়ে গোলা গোলা আগুন আমার বাড়ির মাঝখান দিয়ে দিয়ে চলে যাচ্ছে, মানে সেই হিন্দি সিনেমায় দেখায় না। আমি ওই বারান্দা থেকে আমার ছেলে আমার দিকে তাকিয়ে বসে আছে, বলো তাড়াতাড়ি আমার হাত ধরে টেনে উঠিয়ে নিয়ে যাচ্ছে, বলো গোলা গোলা আগুন তাড়াতাড়ি এসো। আমরা তো বুঝতে পারছি না যে বোমা, আমরা গোড়াতে ভাবছি বোধহয় যে বাজ পড়লো, তারপর ভাবলাম কিছু সিলিন্ডার ব্লাস্ট ব্লাস্ট হলো কারোর বাড়িতে, নাকি আমার বাড়িতে কেন তাহলে আগুন, এইদিকে তো আমার কোনো সিলিন্ডার রাখাও নেই, মানে আমি না কি এখানে ইলেকট্রিকের কিছু পোল বাস্ট করে গেল, আমি তো কিছু বুঝতেই পারছি না যে কি হলো। কিছুক্ষণ পরে বুঝতে পারলাম ওটা বোমা, সেটা দশ মিনিট লাগলো বুঝতে, কেন আমরা তো ছুটে আগে মানে ও আমার টানটানি নিয়ে গেল।
পাড়া প্রতিবেশীর লোকরাও তো শব্দ পেয়েছে।
বা সে শব্দ পাবে না, ওনাদের বাড়ির কাঁচ অব্দি ভেঙে গেল রাস্তার ওপারে গিয়ে, ওপারের বাড়ির কাঁচও ভেঙে যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন যে কি বিভৎস ভাইব্রেশনটা হয়েছে।
এটা কি কোনো রাজনৈতিক প্রতিহিংসা কি মনে হচ্ছে?
দেখুন আমি এরকম মানে আন্দাজে কথা বলা পছন্দ করি না, যে পুলিশ প্রশাসন বলে একটা প্রশাসন আছে, ওনাদের কাজ এটা যে খুঁজে বের করা যে এটা কার প্রতিহিংসা বা কেন করেছে।
তাহলে আপনার শত্রু কে?
আমার কোনো আমার দিক থেকে কেউ আমার শত্রু নয়, এবার আমাকে কে শত্রু মনে করছে তো সেটা তাদের মনের ব্যাপার, সেটা তো আমি বলা সম্ভব না, কেন আমার কারোর সঙ্গে ঝগড়াও নেই, ঝাঁটিও নেই, কারোর পেছনেও লাগি না, কারোর সঙ্গে ঝগড়াও করি না, শুধু লোকের কে আমি সাহায্য করি এবং তাদের পাশে দাঁড়াই, এটাই আমার কাজ। আমি কোনো লোক কেউ বলতে পারবে না যে আমি কারোর পেছনে গিয়ে লাগি, কোনো আপনারাও দেখতে পান যে সবসময় চ্যানেলে কোনোদিন আপনি দেখবেন না যে কাউকে নিয়ে আমি কুৎসা বা আমাকে নিয়ে কোনো নিন্দে কোনোদিন শুনতে পারবেন না।
একেবারেই দীপর্ণা, দেখো শুধু তাই নন, যিনি নেত্রী তিনি অভিযোগ করেছেন এবং পাশাপাশি এই গাড়ি, ওনার গাড়ির যে চালক তিনি কিছুটা হলেও প্রত্যক্ষদর্শী বলা যেতে পারে। একদম সরাসরি তার সঙ্গেও একটু কথা বলার চেষ্টা করব।
বেশ,
দাদা, কালকে রাত্রিবেলা কি হয়েছিল ঘটনাটা?
কাল রাতে ওই এগারোটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ তখন বাজে। আমি জাস্ট গেট থেকে বেরোবো, জাস্ট গেটে এরকম হাতটা দেবো আর তখনই একটা বীভৎস আওয়াজ হয়। তো সঙ্গে সঙ্গে গেটটা খুলে বেরোই, বেরিয়ে দেখি কার তোকে দেখতে পাই না যে যেদিকে বোমটা পড়ে। আমাদের বাড়ি থেকে বেরিয়ে বোমটা পড়েছে লেফটে, তো রাইটে চারজন দাদা দাঁড়িয়ে ছিল। তো জিজ্ঞেস করলাম, দাদা কী হলো কী হলো? তো ওনারা বলছে দেখো দুজন বাইকে করে যাচ্ছিলো, ওইখানটায় বোম মেরে চলে গেল। তো আমরা দৌড়ে দৌড়ে এলাম ওই জায়গাটা, এসে দেখছি এই জায়গাটা তো পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। আর বোমটা ফাটলে বোমের যে মেটেরিয়ালগুলো থাকে, দড়ি, কাগজ, ওইগুলো সব রাস্তার মধ্যে পুরো ছড়িয়ে ছিটিয়ে ভর্তি হয়ে রয়েছে। আর বারুদ মানে এখানটায় তখন মানে প্রায় পাঁচ থেকে দশ মিনিট বারুদের যে গন্ধটা, সেই গন্ধটা পর্যন্ত এই ওপেন এয়ারে ভর্তি হয়েছিল। আশেপাশে বাড়ির সবাই বেরিয়ে এসছে, ওনারাও বলছে কী হলো কী হলো। তারপরে ওনাদের বাড়ির কাঁচও ভেঙে গেল। আমরা কাউকে দেখতে পেলাম না যে মেরে বেরিয়ে গেল। জাস্ট এইটুখানি, মানে ওই পাঁচ মিনিটও না, জাস্ট দু মিনিটের মধ্যেই মানে পুরো জায়গাটা মানে পরে একটা কেমন টাইপের হয়ে গেল। তারপরে পুলিশ এলো, পুলিশ দেখলো, দেখে চলে গেল।
দেখো, একেবারেই দ্রুত গতিতে বাইক আসে যেমনটা অভিযোগ করছেন, এবং দাঁড়িয়ে থেকে এই বৈশালী ডালমিয়ার বাড়িকে লক্ষ্য করে ঠিক এই জায়গাতে তার বাড়ির তার কাটা রয়েছে, সেখানে বোম বেঁধে যায় এবং বেঁধে যাওয়ার পর বিকট শব্দে বিস্ফোরণ হয় এবং তারপর ধোঁয়া এবং যেমনটা বৈশালী ডালমিয়া অভিযোগ করছেন যে আগুনের গোলা অর্থাৎ ছুটে যায় এবং তারপর তারা ভয় পেয়ে যান।
হুম
ঠাকুরপুকুর থানায় খবর দেওয়া হয়, ঠাকুরপুকুর থানার পুলিশ আসে, এসে সেই বোমের সুতলি বা স্প্লিন্টার যা যা পাওয়া গিয়েছে সেগুলো নমুনা সংগ্রহ করে তারা নিয়ে যান এবং নিয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত কিন্তু পুলিশ থেকে তাদের কাছে এখনো আসা হয়নি, যেমনটা ডালমিয়া বৈশালী ডালমিয়া অভিযোগ করছেন যে থানা থেকে কিন্তু এখনো পর্যন্ত তার কাছে কেউ আসেননি।
হুম
এ তারা লিখিত অভিযোগ দায়ের করবেন আর কিছুক্ষণের মধ্যে, যদিও মেল করেছেন দিল্লিতে তার যে রাজনৈতিক দলের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন তাদের কাছে জানিয়েছেন, উচ্চতর নেতৃত্বের কাছে তিনি জানিয়েছেন এবং একই রকমভাবে তারা থানাতে এফআইআরও করবে এমনটাই কিন্তু সরাসরি তিনি জানিয়েছেন।
হুম হুম বেশ, সেই খবরে নজর থাকবে। আপাতত ধন্যবাদ সুস্মিত।